আসসালামু আলাইকুম প্রিয় আপু এবং ভাইয়ারা, আশা করি সবাই অনেক ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো অবশ্যই দেখা শুরু করার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত পাশে থাকবেন। এইবার আসি মূল কথায়। রাজের কাছে আজকে আমার কিছু প্রশ্ন আছে, যেটা আমি রাজের কাছে রাখব। বদা এতদিন নাকে তেল দিয়ে কোন গুহায় জীবন কাটাচ্ছিল, হঠাৎ তার প্রেমিকার বাসায় যাবে শুনে সব খোলস ফেলে দৌড়ে বের হয়ে আসছে। নির্লজ্জ বেহায়া কুলাঙ্গার, যে কিনা একজনকে বোন বলে দাবি করে আর তার সাথে আমি নোংরামি করতে দ্বিধা হয় না। ধিক্কার এই সমস্ত বেটাদেরকে। আমরা কি আগে কখনো দেখেছি এই যে এইসব পদ্মার চরের আবর্জনাগুলিকে কোনো দিবস পালন করতে? পেটে তো একবেলা খাওয়াই অনেক কষ্ট করে জুটাইতো, তো দিবস পালন কোত্থেকে করবে? সাবিনা বদমাইশটা শেষ পর্যন্ত মেয়েকে নিয়ে নতুন ব্যবসা শুরু করে দিছে। এই বেহায়া জানে যে এর চেহারা কেউ খাবে না, তাই প্রতিনিয়ত মরিয়মকে বিক্রি করে যাচ্ছে, আর এখন ছোটটাকেও শুরু করছে। আবার বলে বদনজর লাগছে। এদের মতো মহিলাদেরকে না ধরে এলো পাথারি থাবড়ানো উচিত। মেয়ে বিক্রেতা হাতি, যে কিনা যখন বুঝে গেছে যে তার মরিয়ম বক চ্যানেলে ভিউ কমে গেছে, সাথে সাথে আরেক মেয়ের নাম নিয়ে চ্যানেল খুলে মরিয়মকে সেখানে বিক্রি করে দিচ্ছে। কারণ এই মহিলার যে কাউয়ার মতো cow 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 করে, সেটা এই মহিলাও জানে। আর আরিফ টোকাইয়ের আসল রূপ কিন্তু বের হয়ে আসতে শুরু করছে, আরও আসবে। কারণ মরিয়ম এখন মুখ খুলতে শুরু করছে, প্রতিবাদী হচ্ছে। এই মরিয়মই ওদের পর্দা ফাঁস করবে। যেই টোকাই কিনা অন্যের বউয়ের সাথে শুইতে পারে, সে অন্যের মেয়ের সাথে কী কী করতে পারে আপনাদের বলেন তো? আর দর্শকদের অবস্থা দেখেন, কিভাবে কিভাবে বুঝে যায় যে ওদের চ্যানেল চিন্তা করে দেখেন, মানে দিতে না দিতেই সেটা আপনার ইনকাম শুরু হয়ে যায়, মনিটাইজেশন শুরু হয়ে যায়। মানে এদের যদি কুত্তা বিলায়ও চ্যানেল খুলে, সেটাও রাতারাতি সেটার মনিটাইজেশন অন হয়ে যায়। কি পরিমাণে এই কিছু দর্শক এদেরকে এত ভালোবাসে, নাকি এদের কেচ্ছা কাহিনী দেখতে পছন্দ করে? আসলে ওদের মতো এত ইন্টারেস্টিং কেচ্ছা কাহিনী আর কোনো ব্লগারদের মানে ব্লগাররা দেখায় না, সেই জন্য লোকজন আসলে এইখানেই ছুটে, এদেরকে দেখতেই এদের ভালো লাগে, আর যার কারণে এরা কিন্তু ইনকাম করতে পারতেছে। মনে রাখবেন, যে যত নিচে নামতে পারবে এই সোশ্যাল মিডিয়াতে, সে তত ভাইরাল হবে, তার ভিউজ তত বেশি, তার ইনকাম তত বেশি।
হাতির কি কোনো পরিবর্তন আপনাদের চোখে পড়তেছে? আমি আজকে জাস্ট 2 দিন পরে আমি ভিডিওটা দেখলাম, দেখে আমি জাস্ট থ যে এত পরিবর্তন কোথায় লাগতেছে, কোথায় লাগতেছে। আপনারা কেউ কি খেয়াল করেছেন? অবশ্যই আপনারা খেয়াল করবেন, কারণ আপনারা কিন্তু অনেক বিচক্ষণ। অবশেষে সে আমাদের কথা শুনে নিজেকে পরিবর্তন শুরু করেছে। প্রথম ধাপ তো শুরু করলো, মানে এটাই তো অনেক বড় কথা। আর এই যে আমাদের কথা শুনে যে নিজেকে পরিবর্তন করা শুরু করছে, এতে করে কিন্তু ওর ভালো বই খারাপ হবে না। দিনের পর দিন নিজের ভাই, দেবর আর এই যে দর্শকদের সামনে নির্লজ্জের মতো যেভাবে করে আসছে বাহুবন্ধনী ছাড়া, ও মাই গড, এতদিনে সে তার নিজের বাহুবন্ধনী খুঁজে পাইছে। আর টোকাইয়ের কথা কি বলবো, এতটা নির্লজ্জ হতে পারে এদের জামাইগুলি, নিজের বউ মেয়ে এদেরকে বিক্রি করে সেই টাকা খেয়ে তুই আবার পুরুষত্ব দেখাস, কি রে টোকাই? সাবিনার মেয়েটা, মানে টোকাইয়ের মেয়ে আর কি, টোকাইয়ের মেয়েটা প্রথম দিকে ওর মার মতো লাগতেছিল, মানে সাবিনার শ্বশুরের শাশুড়ির মতো লাগতেছিল দেখতে। কিন্তু ইদানিং যত বড় হচ্ছে দেখতেছি ওর চেহারা কিন্তু একদম সাবিনার মতো হয়ে যাচ্ছে। বিশেষ করে ও যে ঠোঁটগুলো যেভাবে করে সাবিনা রাখে, ও কিন্তু সেভাবে রাখে। ভালো করে খেয়াল করবেন, হয়তো বড় হইতে হইতে সাবিনার মতো চেহারা হয়ে যাবে, আরিফের মতো হইতে পারে কিছুটা, বাট এই মুহূর্তে কিন্তু সাবিনার মতো লাগতেছে। ছোটোবেলায় যেমন একদম দাদির মতো লাগছে, কিন্তু এখন কিন্তু লাগে হচ্ছে সাবিনার মতো। তা যাই হোক, যে কথা আসি, সাবিনা বলল, মানে মরিয়ম সব বাচ্চাটাকে নিয়ে কোলে নিয়ে দাঁড়ায় আছে, এবং আপনারা বেশিরভাগ টাইমে খেয়াল করবেন যে ও কিন্তু এই মরিয়মের কাছেই বাচ্চাটা নিয়ে রাখে। তো মরিয়ম বাচ্চাটা নিয়ে দাঁড়ায় আছে, তখন সাবিনা মানে শুরু করলো, প্রথম ব্লগিং শুরু করলো, এবং সে বলতেছে যে আজকে মানে সে যেতে পারে নাই, কারণ সে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে যে ও 2-3 বার বমি করছে, কারণ আগের দিন তেঁতুল খাইছে বাচ্চা। তো খুব ভালো কথা, বাচ্চা তেঁতুল খাইছে। আচ্ছা, এই বেটি নাইলে অশিক্ষিত, ঠিক আছে, এই বেটি নাইলে মাথায় জ্ঞান নাই। ওর যে টোকাইটা কি করে আসলে, টোকাইটার কোনো স্যাদ ব্যাদ নাই দেখি। হ্যাঁ, মানে মেয়ে কি করে, বউ কি করে, কোনো কিছু না, কি যে সাবলামি ব্যাটার মধ্যে আমি দেখি। হ্যাঁ, তো যাই হোক, তো তখন মরিয়ম বলল যে মরিয়ম দেখছে যে বমি করতেছে। আচ্ছা, এই যে মহিলাটা এত মিথ্যা কথা বলে মেয়েটার সামনে, যদি সত্য কথা বলতো তাতে কি ওর ভিউজ কমে যাইত?
কিছু কমতো না, কিন্তু নিজের ক্রেডিটটা নিবে, মেয়েকে ক্রেডিট দিবে না। মেয়ের কথা বলতে পারতো যে হ্যাঁ মরিয়ম প্রথমে দেখছে, ও ঘুম থেকে উঠছে আগে, সেজন্য মরিয়ম দেখছে, তারপরে মরিয়ম আমাকে বলছে আমি দেখছি, কিন্তু না, তার নিজের ক্রেডিট নিতে হবে। সে দেখছে এবং সে খুব অস্থির হয়ে গেছে এবং তার কারণে সে আজকে জিমে যেতে পারেনি। ওরে বাবা, কি ভাবসাব, সে জিমে যেতে পারেনি। তারপরে সে বলল যে জিমের কি একটা জানি জুস মুস বানাইছে, হেবিজিবি, এই জুসটা ওই যে বিটরুটের জুস, এটা সে ওই যে বললাম না আমি ইন্ডিয়ান ব্লগারদের ফলো করে, ইন্ডিয়ান রেসিপি ফলো করে, সেখান থেকে ও একটা রেসিপি তুলে সেটাকে নকল করছে, ঠিক আছে? নকল করে এবার সে বলতেছে এটা নাকি তার জিমের যে যারা আছে তাদের উদ্দেশ্যে বলছে, তার জিমের ওরা নাকি বলছে সে নাকি খুব শক্তিশালী, খুব তরতাজা। আচ্ছা, এগুলো যে ও বলে, ওর কি লজ্জা লাগে না নিজেকে যে জোকার বানায়? এইবার আসি মিমকে নিয়ে। হ্যাঁ, আমরা মনে হয় না যে আমরা কারো জন্মদিন করতে এত ন্যাকামি করি, বা এই সমস্ত রোজ ডে, ফোজ ডে, হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে, এগুলি করতে এত ন্যাকামি করি। বিশেষ করে যেগুলো আমরা কখনো করি নাই সেগুলো এখন শুধুমাত্র ভিডিওর জন্য লোক দেখানো করার কোনো মানে নাই। আর তিশার উন্নতি দেখে তো আমি মহা খুশি। তিশা আমাদের সাথে থেকে থেকে মানে রোস্টিং করা শিখে গেছে। যে বলে না সঙ্গদোষে লোহা ভাসে, তিশা আসলে হয়েছে কি আমাদের দেখতে দেখতে তিশা আমাদের মতো হয়ে গেছে, তাই নিজের বোনকেই নিজে রোস্টিং করে। তার বোন ওই যে তারা যে রোস্টে, মানে রোজ ডে তো না, তার জন্মদিনের জন্য যে ফুলগুলো নিয়ে আসছিল, সেই ফুলগুলি দিয়েই কিন্তু আবার এদেরকে বরণ করছে রোজ ডে বলে, সেই ফুলগুলি কিন্তু দিছে। তো তিশা বলল, বাবা এক ঢিলে দুই পাখি মারা, এটা তো আর বলে নাই, ওইরকম কিছু বলতেছিল, ও ওইটা দিয়ে এটা করে ফেলছো। তো বাবু আবার সুন্দর করে বলতেছে, ওইভাবে ভাইবো না, ওইভাবে ভাইবো না, ভাববা যে দিছি, মনটাই হচ্ছে বড় কথা আসলে। মানে ফুলগুলি দিয়ে বরণ করছে, বরণটাই বড় কথা। এখন পুরান ফুল হোক বা এটা দিয়ে অন্য কিছু পালন করা হোক, সেটা ম্যাটার না, সেটা তুমি দেখো না। তো ভালোই চিন্তা করে দেখেন, এত ছোট বোন ছোট বোন বলে পাগল, কিন্তু ছোট বোনটে ক্যামেরায় ছোট করতে কিন্তু ছাড় দেয় নাই। হ্যাঁ, আর ওদের এই সমস্ত আদিক্ষেতা দেখতেও খুব হাস্যকর লাগে যে ওই কি যেন একটা স্যাবলা বেটা, বদা বেটা আসছে, সেই বদা বেটাকে ফুল দিয়ে ইয়ে বরণ করার আসলে কোনো মানে হয় না। হ্যাঁ, আর এই বেটা এমন নতুন কিছু না, এ বেটা তো গ্রামেও যায়, তখন ফুল দিয়ে বরণ করে না কেন? তো এইসব সাবলামি তো করবে। আর বদা বেটা চিন্তা করে দেখেন, বোনের সাথে আসে নাই, কারণ তখন তার প্রেমিকা, হ্যাঁ প্রেমিকা ছিল না ঢাকায়, কিন্তু এখন ঠিকই কিন্তু ঢাকায় আসলো সে। কোথায় ঝুপটি মেরে বসেছিল, যেই শুনলো যে আসতেছে এখানে, সে কিন্তু চলে আসছে, কারণ তার নষ্টামি শুধুমাত্র এখানেই করতে পারবে।
আর তিশার, যেখানে তিশার বয়স হয়ে গেছে, তিশার একটা মেয়েকে বিয়ে দিয়ে দিছে, কিছুদিন পরে সে নানি হবে, তিশার উচিত এই ধরনের বোনের কাছ থেকে তার স্বামীকে দূরে রাখা। এতে করে দুজনেরই চরিত্র নষ্ট হয়। স্বামীর তো চরিত্র নষ্টই, যেহেতু তার চরিত্র নষ্ট, তার বোনেরও চরিত্র নষ্ট, এবং সেটা তিশা খুব ভালো করে জানে। সেক্ষেত্রে তিশার এরকম বোনকে অ্যাভয়েড করা উচিত নিজের সংসার বাঁচানোর জন্য। কেন তিশা এখনও বোনের সাথে মিশে? বহুত ফ্যামিলি এইভাবে কিন্তু ধ্বংস হয়ে গেছে দর্শক। শালিকারে বিয়ে না করলেও শালিকার সাথে শোয়াশুয়ি আমরা নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি। আমি কখনো ভাবতে পারি না আমি এরকম দৃশ্য দেখব, ঠিক আছে? তো মানে শালিকা বাসায় এসে থাকে, বোন যখন বাজারে যায় দুলাভাই শালিকার সাথে মিলন ঘটায়। তো এই ধরনের, এই কারণে কি করা উচিত জানেন তো, যখন বোন জানে যে তার ছোট বোন চরিত্র ঠিক নাই, হ্যাঁ, সাবিনা কিন্তু আবার দুলাভাইয়ের সাথে করবে না, সাবিনা অন্য যে কোনো ব্যাটা দিবেন, রাস্তার ফকির মিসকিন যা আছে সাবিনা তাদের সাথে করবে, কিন্তু সাবিনা কিন্তু আবার দুলাভাইয়ের সাথে এগুলি করবে না। সাবিনার কিন্তু এদিকে আবার নীতি ঠিক আছে। কিন্তু মিম কিন্তু আবার এর প্রতি কিন্তু খুব দুর্বল, এই বাপ্পির প্রতি, কারণ মিম ছোটবেলা থেকেই নোংরামি নষ্টামি বাপ্পির সাথে করতে করতে এত বড় হয়েছে, ঠিক আছে? সেই জন্য মিম কোনোভাবেই বাপ্পিকে ছাড় দিবে না। তো যেহেতু তিশা এত কিছু জানে, তিশার অ্যাটলিস্ট এখন স্ট্রং হওয়া উচিত এবং এই ছোট বোনের কাছ থেকে তার স্বামীকে দূরে রাখা উচিত। তিশা যেদিন তার মেয়ের বাড়ি থেকে চলে আসবে সেদিন সে খুব মন খারাপ করে বলতেছিল যে দর্শকরা অনেক কিছু বলে সে তার মেয়ের বাড়িতে আসে বলে। তো আমার কথা হচ্ছে, তিশা যে কথাগুলো বলে, তিশা কি দর্শকদেরকে কোনো রকম কেয়ার করে? দর্শকদের কথা কোনো রকম কেয়ার করে না। রোস্টিং চ্যানেলের লোকজন যে তাকে নিয়ে এত কথা বলে, তিশা কি সেগুলো ফলো করে? কখনোই করে না। তিশা তিশার মতো আছে, তিশা তিশার মতো আছে বলেই তিশাকে কথা শুনতে হয়। একটা হচ্ছে যে <clears throat> ধরেন আমি একটা কোনো জায়গায়, আমার হয় না অনেকে ইয়েতে জন্মগ্রহণ করে, টানপল্লী যেটাকে বলে, পতিতালয়ে অনেক মেয়েরা ছেলেমেয়েরা জন্মগ্রহণ করে, সেখান থেকে এসে কিন্তু ওরা নিজেদেরকে শুধরায় কিন্তু একটা ভালো পরিবেশে বসবাস করে, এরকম কিন্তু অনেক উদাহরণ আছে। তো তিশাও ধরেন, তিশা বললো তিশার অতীত নিয়ে টানাটানি করতে না। হ্যাঁ, তিশার অতীত নিয়ে টানাটানি কেন করা হয়? কারণ তিশা অতীতে যেটা ছিল সেটা এখনও বর্তমানে ধরে রাখছে। এই যে দেখেন, কারো বাসায় যায় বা নিজের বাসায় হোক, এই যে হাতে তুলে খাবারগুলো নেয়, কতটা নোংরা হইতে পারে। এই তার হাতে তোলা খাবার অন্য মানুষগুলো খাবে, এইটুকু জ্ঞান যদি এই মহিলার মধ্যে এখনও না আসে, আর ওই বাপ্পি যে খুব স্যুট বুট লাগায়া সানগ্লাস টানগ্লাস লাগায়া এত ফ্যাশন দেখায়, আরে তোর তো ভিত্তিই ঠিক নাই, তুই সেখানে স্যুট বুট পরে তুই করিসটা কি?
তো তিশার এই জিনিসটা এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই, আর হয়তো অদূর ভবিষ্যতেও কখনো পরিবর্তন হবে না। আর তিশা মেয়ের শ্বশুরবাড়িতে যায়, এটা কিন্তু খারাপ না। অনেক মেয়ের শ্বশুরবাড়ি, মেয়ে ছেলের মা, মেয়ের মা, ওরা কিন্তু একই বাড়িতে থাকে মিলেমিশে। কেন থাকে? কারণ হয়তো ছেলের একটা মানে মানে ছেলের বাড়িতে হয়তো একটাই ছেলে, মেয়ের বাড়িতে হয়তো একটাই মেয়ে, ওদের হয়তো দেখাশোনার আর কেউ নেই, তখন ওরা কিন্তু একই বাড়িতে থাকে। এভাবে থাকাটা কিন্তু অন্যায় কিছু না, থাকতেই পারে। কিন্তু হ্যাঁ, তিশা যে নোংরামিগুলি করে শ্বশুরবাড়িতে গিয়ে, সেটা অবশ্যই চোখে লাগার মতো। সেই জন্য তিশার এরকম ঘন ঘন যাওয়া উচিত না। তিশার উচিত মেয়েটাকে তার কাছে এনে আয়না রাখা। তারপরে তিশা খাবার টেবিলে বলতেছিল, বাপ্পি বদাকে শোনায় শোনায়, বদা তো পাত্তাই দিচ্ছে না। বদাকে শোনায় শোনায় তারা বলতেছিল যে, মিম আসে বলতেছিল যে ছেলেদের কোনো ত্যাগ করতে হয় না, মেয়েদেরকে সব ত্যাগ করতে হয়, মেয়েরা সব ফেলে রেখে চলে আসে। আচ্ছা, এই যে মিম যে নির্লজ্জের মতো কথাগুলি বলে, মিম কবে কাকে ছেড়ে চলে আসছে? কাকে ছেড়ে চলে আসছে মিম? মিম বাপ মাকে ছাইড়া সে একা থাকছে। বিয়ে করার জন্য বাবুকে পাগল হয়ে গেছিল তখন, যে বিয়ে করে ফেলছে তার খায়েশ মিটে গেছে। এখন এসব বড় বড় কথা বলে। বাবু কি বাবুর মার সাথে আছে? বাবু তো সব কিছু ত্যাগ করে ওর সাথে আছে, তাহলে ওর মুখ দিয়ে এই কথা কিভাবে বলে নির্লজ্জের মতো? বাবু সব ত্যাগ করে বাপ মা ভাই বোন সব বিসর্জন দিছে, ইভেন নিজে যে একটা পুরুষ মানুষ সেটা পর্যন্ত বিসর্জন দিছে। সেটা বিসর্জন দিয়ে এই মহিলার পায়ের তলায় পড়ে থাকে, আর ওই বাচ্চার হাগুনি মতুনি সব কিছু সাফ করে। তিন বেলা শুধু খাবার খাবে বলে, আর মাথার উপরে একটা ছাদ আছে বলে। এবং এই যে ঢাকা থেকে গ্রামে চলে যাচ্ছে, সেখানে কে যাচ্ছে? মিম তার বাপের বাড়িতে চলে যাচ্ছে। আর বাবু কি করতেছে? বাবু তার বাপ মাকে ছেড়ে মিমের সাথে চলে যাচ্ছে মিমের বাবা মার বাড়িতে থাকতে। তাহলে মিমের কি লজ্জা করে না এগুলো যে দর্শককে শোনায়? আর ওইদিকে এই যে তিশা যে বড় বড় কথাগুলি বলল, তিশা যে বলে যে তার স্বামীরা কেন বা শ্বশুরবাড়িতে যায় কিন্তু থাকে না, ঘর জামাই হয়ে থাকতে চায় না, শুধু বেড়াতে যায়, তাহলে তোর মেয়ের জামাইটাকে তুই নিয়ে আয় এভাবে করে, তোর মেয়ের জামাইটাকে এনে রাখিস না কেন? এবার আসি হচ্ছে রাজের কাছে। দর্শক, রাজের কাছে আমার প্রশ্ন হচ্ছে, রাজ যখন বিয়ের আগে বলল বাবা মার সঙ্গে একসঙ্গে থাকবে, এরপরে যখন সে বিয়ে করে ফেললো এবং সে যখন শারমিনের সাথে থাকা শুরু করলো, তখন থেকে সে একটাই অজুহাত দিয়ে আসছে, তার বাবা মা আসতে পারবে না, কারণ তাদের সাথে তার বোনের ছেলে থাকে, বোনের ছেলের খাওয়া দাওয়া সব কিছু দিতে হয়। ঠিক আছে, একদম যদি এটাই হয়, সে তো জানে যে একে খাওয়াইতে হয়, তাহলে প্রথম দিকে কেন আমাদেরকে এই ধরনের কথা বলে দর্শকদেরকে এরকম বিভ্রান্তির মধ্যে ফেললো? এরপরে এতদিন ধরে যে বলল যে তার মা বাবা আসতে পারবে না, মা বাবা থাকতে পারবে না, কারণ তার বোনের ছেলেকে খাওয়া দাওয়া দিতে হয়। তাহলে এখন শারমিন যখন নাই, এখন তার বাবা মা কি করে তার সঙ্গে থাকতে পারতেছে? এটা আমার প্রশ্ন। আপনাদের কি বলার আছে সেটা আমাকে বলবেন যে আপনাদের ভেতর থেকে কি বের হচ্ছে, বাট এটা আমার প্রশ্ন।